প্রিয় দর্শক, এক মুহূর্ত কল্পনা করুন, একজন মানুষ যিনি আল্লাহর প্রেরিত রাসূল, সমগ্র মানবজাতির জন্য রহমত, অথচ তাকেই কিছু মানুষ ঘৃণা করল, তার মুখ থেকে ঝরতে থাকা সত্যের আলোকে নিভিয়ে দিতে চাইল। আর সেই বিদ্বেষের শীর্ষ মুহূর্ত যখন ওহুদের রণাঙ্গনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত ভেঙে যায়, কিন্তু সেই হামলাকারীর পরিণতি কি হয়েছিল? আজকের গল্পে আমরা জানব সেই চমকপ্রদ হৃদয় কাঁপানো সত্য। বদরের পর মক্কার মুশরিকরা প্রতিশোধের আগুনে পুড়ছিল। তিন হাজার সৈন্য নিয়ে তারা মদিনার দিকে রওনা হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবারা মাত্র সাতশত জন। অনেকেই প্রথমে প্রতিরক্ষার প্রস্তাব দিলেন, কিন্তু শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধক্ষেত্রের দিকে বের হলেন। সাহাবারা পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে সারি ঠিক করছেন। আশাবাদ, ঈমান আর উত্তেজনায় সবাই ভরপুর। যুদ্ধ শুরু হলো। মুসলিম বাহিনী আল্লাহর সাহায্যে দ্রুত মুশরিকদের পিছু হটাতে শুরু করলো। শত্রু পালাচ্ছে, সাহাবারা তাদের শিবিরে প্রবেশ করছে, বিজয়ের ধ্বনি ছড়িয়ে পড়ছে সর্বত্র। কিন্তু এখানেই আসল পরীক্ষা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের পাদদেশে পঞ্চাশ জন তীরন্দাজকে রেখে বলেছিলেন, যদি আমাদের জিততে দেখো তবুও তোমরা জায়গা ছাড়বে না, যদি আমাদের হারতে দেখো তবুও তোমরা জায়গা ছাড়বে না। কিন্তু যখন বিজয়ের দৃশ্য চোখে পড়ল, অনেকেই ভেবে নিল যুদ্ধ শেষ। তারা জায়গা ছেড়ে মাল সংগ্রহে নেমে পড়ল। এই সুযোগ নিল শত্রুপক্ষ। সেই সময় পর্যন্ত ইসলাম গ্রহণ না করা খালিদ ইবনে ওয়ালিদ দ্রুত ঘোড়সওয়ার বাহিনী নিয়ে ফাঁকা জায়গা দিয়ে মুসলমানদের উপর ঝাঁপিয়ে পড়লেন। যুদ্ধের মোড় ঘুরে গেল। হঠাৎ করে মুশরিকদের আক্রমণ চারদিক থেকে ঘিরে ধরল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সাহাবার সঙ্গে অবস্থান করছিলেন। তখন এক অভিশপ্ত ব্যক্তি উতবা ইবন আবু ওয়াক্কাস, তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে প্রচণ্ড জোরে আঘাত করলেন। আঘাত এত তীব্র ছিল যে নবীজির হেলমেট ভেঙে যায়, দাঁত ফেটে যায়, মুখ থেকে রক্ত ঝরে পড়ে। সেই দৃশ্য দেখে সাহাবারা স্তব্ধ হয়ে গেলেন। নবীজির পবিত্র মুখ থেকে রক্ত ঝরছে এমন দৃশ্য কল্পনা করাও কঠিন। এই আঘাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটিতে পড়ে গেলেন। অনেক সাহাবা ছুটে এলেন, কেউ তার রক্ত চুষে বের করলেন, কেউ শরীর ঢেকে রাখলেন। কিন্তু সবচেয়ে আশ্চর্য বিষয় হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আঘাতকারীর জন্য বদদোয়া করলেন না, বরং দোয়া করলেন, হে আল্লাহ, আমার কওমকে হিদায়াত দিন, তারা জানে না। যে ব্যক্তি দাঁত ভেঙেছিল তার নাম উতবা ইবন আবু ওয়াক্কাস। ওহুদের পরও সে বেঁচে ছিল, কিন্তু আল্লাহর গজব থেকে সে রক্ষা পায়নি। বদর যুদ্ধে সে উপস্থিত হতে পারেনি। ওহুদের পরে তার শরীরে নানা রোগ ও যন্ত্রণা শুরু হয়। অল্প সময়ের মধ্যেই সে যন্ত্রণা দগ্ধ হয়ে মারা যায়। তার মৃত্যু এত কষ্টকর ছিল যে মুশরিকরাও ভয় পেয়ে যায়।
এটা মুহাম্মাদের রক্ত ঝরানোর ফল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত ভাঙা ইতিহাস শুধু একটি যুদ্ধের ঘটনা নয়, এটা ধৈর্য, ক্ষমা আর আল্লাহর উপর ভরসার শিক্ষা। একজন মানুষ যদি প্রতিশোধ চাইতেন তাহলে হয়তো সেই হামলাকারী মুহূর্তেই ধ্বংস হয়ে যেত, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন রহমতুল্লিল আলামিন, তাই তিনি বদদোয়া না করে হিদায়াতের দোয়া করলেন। আজ আমাদের জন্য এই শিক্ষা, কারো আঘাত পেলে প্রতিশোধ নয়, বরং ক্ষমা ও হিদায়াত কামনা করা, কারণ আল্লাহর বিচারই চূড়ান্ত, আর অত্যাচারীর পরিণতি কখনোই ভালো হয় না। ওহুদের রণাঙ্গন শুধু সাহসের গল্প নয়, এটি ভালোবাসার ক্ষমার ইতিহাসও বটে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত ভেঙে রক্ত ঝরেছিল, কিন্তু তার দোয়ার আলোয় অনেক হৃদয় নরম হয়েছিল। আর হামলাকারীর শেষ পরিণতি প্রমাণ করল আল্লাহ ন্যায় বিচারকারী, তিনি কারো জুলুম কখনো ভুলে যান না। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানান এবং আরও হৃদয় ছোঁয়া ও চমকপ্রদ ভিডিও দেখতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।